আপনার সম্মান পাওয়ার যোগ্য। আমি মনে করি এই কারমাইকেল কলেজের শিক্ষার্থীদের মাধ্যমে পুরো দেশ একটা মেসেজ পাবে, সকল স্টুডেন্ট, যে সহনশীল থেকে নাশকতা না করে আন্দোলন করা সম্ভব। এটা আমাদের দেশের জন্য যেমন মঙ্গলজনক হবে, সকলের জন্য মঙ্গলজনক হবে। আপনাদের এই বুঝটা যে এসেছে, আপনাদের বিবেককে আবেগের তুলনায় প্রাধান্য দিয়েছেন, I am really grateful to all of you. Please এটা জারি রাখবেন। জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার যে সকল বিষয়গুলো বলেছেন, উচ্ছেদের যে বিষয়গুলো, আমরা basically we are working in aid to civil power. Civil প্রশাসন যখনই আমাদেরকে যেখানে চাবেন, I will go there. তো উচ্ছেদের ব্যাপারে, অন্যান্য জায়গায় যেটা আটকে আছে এই সকল ব্যাপারে যদি সেনাবাহিনীর সাহায্য জেলা প্রশাসন চায়, আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। আমাদের শুধু শুধু আমাদেরকে বলতে দেরি, ইনশাল্লাহ দেখবেন যে আমরা যেটা যৌক্তিক কাজ সেটা করতে আমরা এক পা পিছাবো না। আপনারা সামনে এইচএসসি পরীক্ষা আছে, 1600 স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দেবে ইনশাল্লাহ। তারা অনেক আশা নিয়ে আছে। আমরা কারো স্বপ্ন ভঙ্গ না করি, আমরা যেন আল্লাহ অশেষ রহমতে ওই ব্যবস্থাপনাটা করি। সিটি কলেজ, রংপুর কলেজে যারা এখানে পরীক্ষা দিতে আসবে 26 তারিখ থেকে, তাদের টেনশনটা দয়া করে আজকে আপনারা দূর করে দিয়ে, আপনাদের স্টুডেন্টরাও পরীক্ষা দিবে আরেকটা জায়গায়, তাদের পরীক্ষাটা সুন্দর হোক আমি সেই দোয়া করি, এবং তারা যেন নির্বিঘ্নে টেনশন ছাড়া এই পরীক্ষাটা দিতে পারে, সেটা যেন আপনাদের কাছ থেকে ওই প্রতিশ্রুতিটা আসে। আমি যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে কাজ করে যাচ্ছি, বাট গত 4 দিন ধরে বিভিন্ন জিনিস আমার সঙ্গে জেলা প্রশাসক, পুলিশ কমিশনার, আপনাদের যোগ্য প্রতিনিধি আলোচনা করেছে বিষয়গুলো। বিলিভ ইন মি, আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব সে যোগাযোগটুকু কিন্তু চালিয়ে যাচ্ছি। পজিশনে সীমাবদ্ধতা থাকে, যেটা আমার ডোমেইন না, সেখানে আমার হেড অন করাটা ডিফিকাল্ট হয়, বাট চেষ্টার কোনো ত্রুটি নেই, চেষ্টার কোনো ত্রুটি নেই। আমিও চাই এই কারমাইকেল কলেজে যারা আপনারা অধ্যয়নরত বা অধ্যয়ন করেছেন, আপনারা কিন্তু দেশের বিভিন্ন লেয়ারে দেশ পরিচালনার যে দায়িত্বে যারা থাকে ওই সকল জায়গায় কিন্তু আপনারা ফাইনালি সেট হন। তা আমার দেখে খুব ভালো লাগছে আপনাদের যে ঐতিহ্য আছে এবং আপনারা এখনো যেটা লালন করছেন, এত সীমাবদ্ধতা সত্ত্বেও আপনারা যেভাবে শিক্ষায় শিক্ষিত হচ্ছেন এবং দেশ পরিচালনার বিভিন্ন জায়গায় অবদান রাখছেন, I am really very much proud. আমি এই অঞ্চলের ছেলে না, বাট আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন এরকম একটা প্রতিষ্ঠানে আসার। আমি রিয়েলি নিজেকে খুব ধন্য মনে করছি।
তো সবাইকে অনেক ধন্যবাদ। আমি জেলা প্রশাসক সাহেবকে অনুরোধ করব, উনি যে সকল কথাগুলো দিয়েছেন, স্পেশালি উচ্ছেদ, জমি উদ্ধার, এই সকল কাজে যদি আমাদের কোনো হেল্প লাগে, we are always ready. তা আমরা যেন এটা করি। বাসের যে ব্যাপারটা, যখন আমাদের জেনারেল এরশাদ স্যার এখানে দুটো বাস দিয়েছিলেন, আমি জেনেছি ওই বাসগুলো এখনো আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে উনি ভালো বাস দিয়েছিলেন, যা এখনো চলছে। But we need new buses. তো এটা উদ্যোগ নেওয়া হচ্ছে। আমি আহ্বান করব, অনেকে অনেক সময় চ্যারিটি করেন, অনেকে দিতে চান, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা যেন এটা খুব দ্রুত করতে পারি এবং আমাদের শিক্ষার্থীরা যেন একটু আনন্দ পায়, একটু স্বস্তি পায়, এটাও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যেহেতু পুরো বাহিনীটাকে রিপ্রেজেন্ট করি না, চিনা মোসনা, সেইটা বলে দেওয়ার মতো সক্ষমতাটা আমার এখন হয়নি, বাট আমি নিশ্চিত ওটার চেয়েও বেশি কাজ করতে পারবো by doing my coordination, liaison.
একটা বাস দরকার, দরকার।
সেগুলো তো আমি
স্যার, বাস লাগবে, স্যার, বাস লাগবে। 10টা বাস ইনো আর নেই।
তারপরেও যেহেতু এই যে বললাম না, সব শিক্ষিত ছেলে মেয়ে, এদের মাথায় বুদ্ধি চলে এসছে, আমাকে যে পয়েন্টটা বলা হয়েছে আমি চেষ্টা করবো এটা উপরে পৌঁছানোর জন্য ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমি আশা করি আপনারা সফল হয়েছেন এবং আপনারা আবার কারমাইকেল কলেজের যে সৌন্দর্য শিক্ষা, সেটাতে আবার মনোনিবেশ করবেন।
কাজ তো করবে।
আর আমাদেরকে হেল্প করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর অতিথি হিসেবে নয়, আপনাদের একজন হিসেবে যদি গ্রহণ করেন তাহলে হয়তো সার্বক্ষণিকভাবে পাবেন ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ।